সাবুদানার এই ডেজার্টটা জাস্ট একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। যারা সাবুদানা খেতে ভালোবাসে না তারাও অনেক বেশি পছন্দ করবে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই সাবুদানার ডেজার্টটা যখন আপনি খাবেন, একদম মন প্রাণ কলিজা জুড়িয়ে যাবে। তো ডেজার্টটি তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ আমি সাবুদানা নিয়ে সাবুদানাটাকে আমি ধুয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি একটা পাত্রে পানিটা হালকা একটু গরম করে দানাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নেড়ে ছেড়ে রাখতে হবে। আর যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি দানাটাকে নামিয়ে আবার একটি চালুনির মধ্যে দিয়ে দেব। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি হাফ কাপের অর্ধেকটুকু চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনিটা যখন গরম হয়ে যাবে এটা আস্তে আস্তে গলতে শুরু করবে। আর যখন চিনিটা ভালো করে গলে যাবে চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে একদম লো আঁচে দিয়ে দিতে হবে। সুন্দর একটা কালার করে আমি যে পাত্রে আজকে ডেজার্টটা তৈরি করব সে পাত্রে দিয়ে দিলাম। ভালো করে এভাবে ছড়িয়ে দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলে কিন্তু ক্যারামেলটা একদম সেট হয়ে যাবে। এদিকে একটি পাত্রে আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। দুধটা আগে আমি জাল করে কিছুটা পরিমাণ ঘন করে নিয়েছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, 1 চিমটি লবণ। আমি যে দানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে। 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগার আগার পাউডারের কাজ হলো যে কোনো তরল খাবার একসাথে জমাট বাঁধতে সাহায্য করে। আর গরম দুধের মধ্যে কিন্তু আগার আগার পাউডার দেওয়া যাবে না, তাহলে এটা একসাথে জমে যাবে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। আর এটা খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই, যেহেতু দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি সেই পাত্রে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব, এখন কিন্তু বেশি গরম। তারপর নর্মাল ফ্রিজে আমি রেখে দেব 1-1.5 ঘন্টার জন্য। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। আর এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেলেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি একটা স্প্যাচুলার দিয়ে এটাকে একটু ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমোল্ড করে দেখাচ্ছি যে আসলে এই ডেজার্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। ঠান্ডা ঠান্ডা যখন আপনি এই ডেজার্টটা খাবেন একদম মন প্রাণ কলিজা জুড়িয়ে যাবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।